হাউজে কাউসার জান্নাতের একটি বিশেষ প্রসবণ। এর পানি হবে সবচেয়ে বেশি মিষ্টি ও তৃপ্তিকর। হাউজে কাউসার দ্বারা জান্নাতে বিদ্যমান একটি নদী বা ঝর্ণাকে বোঝানো হয়। ইসলামী বিশ্বাস মতে কেয়ামতের দিন সবাইকে যখন ওঠানো হবে তখন জেগে ওঠার পর সবাই অনেক বেশি পিপাসা নিয়ে এবং বিশৃঙ্খল পরিবেশে তৃষ্ণা নিবারণ করার চেষ্টা করবে। তারপর আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দেবেন বিশ্বাসীদের মধ্যে তৃষ্ণা নিবারণে কে কে অগ্রাধিকার পাবেন। এরপর তাদের পিপাসা মেটানোর জন্য হাউজে কাউসার থেকে শীতল আর সুস্বাদু পানি পান করানো হবে। আল্লাহ তাআলা সব নবীর জন্য হাউজে কাউসার তৈরি করেছেন, তবে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলা বিশেষ হাউজ তৈরি করে রেখেছেন, যা অন্যান্য নবী রাসূলদের হাউজের চেয়ে অনেক বড় এবং এর পানিও সবচেয়ে বেশি মিষ্টি হবে এবং হাসরের দিন এর পানকারী হবে সবার চেয়ে অধিক। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হাউজের প্রশস্ততা এক মাসের পথের দূরত্বের সমপরিমাণ। এর পানি দুধের চেয়েও সাদা, সুগন্ধি মিশক আম্বরের চেয়েও অধিক খুশবুদার। এর পেয়ালা আকাশের উজ্জ্বল নক্ষত্ররাজির তুল্য। যে একবার এর শরবত পান করবে সে কখনো আর পিপাসিত হবে না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আমার হাউজের আয়তন ইয়ামেনের আইলা ও সানআর শহরদ্বয়ের মধ্যে দূরত্বের সমপরিমাণ। তার পানপাত্রের সংখ্যা আসমানের তারকারাজির সমান হবে। এ কারণেই হাউজে কাউসারের পানকারীর সংখ্যা বেশি হবে বলে নবীজি হাদিসে পাকে উল্লেখ করেছেন। তবে সবার ভাগ্যে হাউজে কাউসারের পানি মিলবে না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার উম্মতের একটি দল আমার কাছে আসতে চাইবে, কিন্তু তাদের বাধা দেওয়া হবে। এরপর আমি বলবো, হে আমার রব, ওরা আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, তুমি জানো না এরা তোমার অবর্তমানে ধর্মের নামে নতুন নতুন পন্থা আবিষ্কার করেছে। নিশ্চয়ই এরা পশ্চাৎমুখী হয়ে মুরতাদ হয়েছিল। হাউজে কাউসারের বর্ণনা ও গুণাগুণ প্রকাশ করার কারণ হল মুসলমানদেরকে শেষ বিচারের দিনের ভয়াবহতা সম্পর্কে সচেতন করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দিনের সঠিক পথের ওপর থাকার তৌফিক দান করুন, বেদায়াত থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, পরকালের কঠিন পরিস্থিতিতে হাউজে কাউসার ও আরশের ছায়ায় স্থান পাওয়ার তৌফিক দান করুন।